আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি চোখ অফ করো, অফ, চোখ বন্ধ করো, আমি যখন বলবো খুলতে খুলবে। ইব্রাহিম চোখ বন্ধ করলেন। আল্লাহ বললেন, ইব্রাহিম এবার তুমি চোখ খুলো। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুলে দেখেন মিজান নামক পাল্লা, একটা ভাণ্ড, একটা বাটি এত বড়, সাত আসমান সাত জমিন একসাথে যদি এই পাল্লায় উঠানো হয়, পাল্লার কোনাটাও ভরবে না। ইব্রাহিম আলাইহিস সালাম পেরেশান হয়ে গেলেন। পাল্লা দেখে তিনি বেহুশ হয়ে জমিনে লুটায় পড়লেন। দীর্ঘ সময় পরে যখন হুঁশ আসলো, আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে কয়, আল্লাহ, মিজান নামক সেই পাল্লা, এত বিশাল পাল্লা, সাত আসমান সাত জমিন একসাথে পাল্লায় ঢুকালের কোনাটাও ভরবে না। ইয়া আল্লাহ, কিয়ামতের ময়দানে আমাদের আমল যদি সেই পাল্লায় উঠানো হয়, কেমন করে সেই পাল্লা ভরবে আর কেমন করে আমরা জান্নাতে যাব? পেরেশান, চোখ থেকে টপ টপ করে পানি ঝরতেছে, দিল ভেঙে খান খান হয়ে গেছে। ইব্রাহিম খলিলুল্লাহর মতো এত বড় পয়গাম্বর কান্না করতে করতে অস্থির হয়ে গেছে। আয় আল্লাহ, আমার এই টুটা ফাটা আমল দিয়ে পাল্লা কিভাবে ভরবে আর কেমনে জান্নাতে যাব? আল্লাহ কয়, ইব্রাহিম, এই যে তোমার দিলের অবস্থা, এই যে তোমার দিলের অবস্থা, এই যে তোমার দিলের অবস্থা, তুমি যে নিজেকে ছোট ভাবতেছো, আমাকে বড় ভাবতেছো, পাল্লা ভরবে না, এই যে কল্পনা, এই কল্পনা নিয়ে দিলের এই ভাঙ্গা ভাঙ্গা অবস্থা নিয়ে একবার যদি তুমি সুবহানাল্লাহ পড়ো, এক সুবহানাল্লাহ দিয়া আমি মিজানের পাল্লা ভইরা দিব। আমার কথা বুঝতেছেন কিনা আল্লাহ জানে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। বান্দার দিলের ভাঙ্গা ভাঙ্গা হালত আল্লাহ খুব পছন্দ করে, খুব পছন্দ করে। ভাঙা ভাঙা হালত, দিল ভাঙা, আয় আল্লাহ আমাকে দিয়ে কিছুই হবে না, আমার নামাজ দিয়ে কিছুই হবে না, আমার রোজা দিয়ে কিছুই হবে না, আমার ইবাদত দিয়ে কিছুই হবে না, আমার এই বন্দেগী দিয়ে কিছুই হবে না। মালিক, আমার রুকু হইলে সাজদা হয় না, সাজদা হইলে রুকু হয় না, কেরাত হইলে ফাতিহা হয় না, ফাতিহা হইলে সূরা হয় না। আয় আল্লাহ, আমার কিছুই ঠিক নাই। দিল ভাঙ্গা, দিল ভাঙ্গা, হৃদয় ভাঙ্গা, এই ভাঙ্গা দিল নিয়ে একবার সুবহানাল্লাহ জপলে আল্লাহ রাসূল বলেন, আসমান আর জমিন থেকে যেই ফাঁকা জায়গা, পুরা জায়গা আল্লাহ সওয়াব দিয়ে ভরায়া দেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউ আও তামলাআন মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ আমাদেরকে ভাঙা ভাঙা দিল নিয়ে আল্লাহর ইবাদত করবার তৌফিক দান করুন।
আমিন।
দুই আঙ্গুলের চিপায় সিংহা নিয়ে দাঁড়ানো, তার সেকেন্ড কোনো কাজ নাই। যেদিন মালিক হুকুম করবেন ফু মারবেন। তার বাঁশিতে তিনটা তিনটা ছিদ্র, তিনটা। এক নম্বর ছিদ্র দিয়ে প্রথম ফুৎকার বের হবে, আকাশ আর জমিন ভেঙে খান খান হয়ে যাবে। দুই নম্বর ছিদ্র দিয়ে দ্বিতীয় ফুৎকার বের হবে, আকাশ আর জমিনের টুকরা একাকার হয়ে কিয়ামতের ময়দান কায়েম হবে। তিন নম্বর ছিদ্র দিয়ে তৃতীয় ফুৎকার বের হবে, জমিনের নিচ থেকে এক একটা কবরের নিচ থেকে দশ হাজার করে মানুষ উঠবে। কিয়ামতের ময়দানে তিল ফেলানোর মতো কোনো জায়গা থাকবে না। ইসরাফিল আমার প্রিয় নবীর সামনে যে সালাম পেশ করে বলেন, নবী গো, আপনি তো টেনশন ফিল করছেন, না জানি আমি আজকে সিংগায় ফু দিয়ে দেই কিনা, আপনার উম্মতকে নিয়ে আপনি বড় অস্থির, না জানি কিয়ামত হয়ে গেলে আপনার উম্মত জাহান্নামে যায় কিনা, কারণ এখনো তারা ব্যাপক কলেমাওয়ালা হয়নি, ব্যাপক ইসলামওয়ালা হয়নি, ব্যাপক কোরআনওয়ালা হয়নি, ব্যাপক ঈমানওয়ালা হয়নি। আপনি উম্মতকে নিয়ে যেই অস্থির, যেই পেরেশান, নবী গো না না, আপনি অস্থির হবেন না, পেরেশান হবেন না। আমি ইসরাফিল আপনার উম্মতের ব্যাপারে কোনো দুঃসংবাদ নয়, একটা বড় সুসংবাদ নিয়ে নাজিল হয়ে গেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ইসরাফিল মারহাবান বিকা আখি, ও ভাই তোমাকে ধন্যবাদ, জলদি করে বলো উম্মতের ব্যাপারে কি সুসংবাদ, কি কমিটমেন্ট নিয়ে তুমি নাজিল হয়েছো। ইসরাফিল আলাইহিস সালাম কয়, নবী গো, কিয়ামতের মাঠে যেই জায়গাগুলো কঠিন হবে এর মধ্যে একটা কঠিন জায়গা হবে সূর্য যখন আধাত উপরে থাকবে, সূর্যের তাপে কলিজাটা চৌচির হয়ে যাবে। চৈত্র মাসে চৈত্র মাসে বিলের জমিগুলো, জানি না আপনারা খেয়াল করেছেন কিনা, চৈত্র মাসে যখন বৃষ্টি হয় না, বিলের জমিগুলো একেবারে সূর্যের তাপে বাঙ্গির মতো ফাটতে থাকে, কথা কয় না। পানির জন্য এই বিলের জমিগুলো যেন হা করে চেয়ে থাকে। ইসরাফিল কয়, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে সূর্যের তাপে আপনার উম্মতের কলিজাগুলো চৈত্র মাসের বিলের মতো বাঙ্গির মতো ফেটে যাবে, পানির জন্য হা করে চেয়ে থাকবে। নবী গো, পানি তো সেখানে পাওয়া যাবে না, আমি ইসরাফিল কিয়ামতের ময়দানে তন্ন তন্ন করে খুঁজে দেখব আপনার কোন উম্মত আপনার প্রেমে পাগল হইয়া, আপনার এশকে আশিক হইয়া বেশি বেশি দুরূদ পড়েছে, এদেরকে এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করায়া চিরকালের জন্য কলিজা ঠান্ডা বানায় দিব।
তাহলে তো ফরজ নামাজের পর কমপক্ষে বিশ বার দুরুদ ইব্রাহিম আদায় করব, আমাকে তৌফিক দাও, আমিন। হাত নামান। আল্লাহ তাআলা এই মজমাকে কবুল করেন। আপনারা আমার প্রাণের মানুষ, আমি আপনাদেরকে খুব প্রাণ থেকে ভালোবাসি, আপনাদেরকে শ্রদ্ধাও করি। আল্লাহ তাআলা আপনাদের হায়াতকে কবুল করেন, হায়াতে বরকত দান করেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ইমানে হায়াত দান করেন। এই মাহফিলকে আল্লাহ কবুল করেন। এর উসিলায় যত মানুষ কবরে আছেন এই এলাকার, আল্লাহ সবাইকে মাফ করে জান্নাত দান করেন। বিশেষ করে এখানে বসে আমি তো দেখিনি।